আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই অনেক ভালো। আজকে আমি দেখাবো একদম সহজ নিয়মে kamij cutting। এখানে আমি কাপড় নিয়েছি আড়াই গজ পরিমাণ। এটা গজ কাপড় দিয়ে আমি কামিজটা কাটবো একদম সহজ পদ্ধতিতে। আপনারা যদি ভিডিওটা দেখেন একদম সহজভাবে আপনারা এই কামিজটা কাটতে পারবেন। প্রথমে আমি কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নেব। এই যে দেখেন, প্রথমে আমি কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। এখন আমি দুই ভাঁজ থেকে চার ভাঁজ করব। একদম সুন্দরভাবে ভাঁজটা দিতে হবে যেন কোনো দিকে কুঁচকানো না থাকে। যে দেখেন, এখন আমি চার ভাঁজ করে নিচ্ছি। সাইড দিয়ে কিন্তু আমি হাতের কাপড়টা রেখে দিচ্ছি। এটা যেহেতু গজ কাপড়, এই জন্য হাতের কাপড়টা সাইড দিয়ে বের করতে হবে। কামিজের লম্বা নিচ্ছি আমি এখানে পঁয়তাল্লিশ ইঞ্চি। এখানে আমি পঁয়তাল্লিশ ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিলাম। এটা ব্যান্ড কলার হবে, সেজন্য আমি কাঁধের অংশটা নিব একটু বাড়তি করে। কাঁধের অংশটা নিচ্ছি আমি এখানে সাত ইঞ্চি। মোহরা নিচ্ছি আমি এখানে আট ইঞ্চি। বডি হবে চল্লিশ ইঞ্চি। এখানে আমি নিচ্ছি দশ করে হলে এক ইঞ্চি আমি সেলাইয়ের জন্য বাড়তি নিলাম, তাই এগারো ইঞ্চি নিলাম। আমি রাউন্ড করে দাগ দিয়ে দিলাম। হিপের অংশ নিচ্ছি আমি এখানে বারো ইঞ্চি, কোমরের অংশটাও এগারো ইঞ্চি। বডি যা হবে কোমরেও সেম পরিমাণ হবে। এখন আমি পেটে নিব এখানে দশ ইঞ্চি, এক ইঞ্চি করে কমিয়ে নিতে হবে। পেটের দিকে এক ইঞ্চি কম নিতে হবে, মাঝখান বরাবর করে এক ইঞ্চি কম নিতে হবে। এখন আমি হিপের অংশ থেকে কোনার মধ্যে দাগ দিয়ে দিব। এখানে গ্যার নিচ্ছি আমি এখানে সাড়ে তেরো ইঞ্চি। এখন আমি সোজা করে হিপের অংশ থেকে নিচের দিকে দাগ দিয়ে দিব। গলার অংশ নিচ্ছি আমি, গলার পাশ নিচ্ছি এখানে আড়াই ইঞ্চি, গলার নিচের লাম নিব আমি এখানে সাত ইঞ্চি। এখন আমি এক ইঞ্চি কমিয়ে এখানে পান গলার জন্য নিব। যে দেখেন, এখানে এক ইঞ্চি উপরে পান গলাটা রাউন্ড দাগ দিতে হবে, এরকম করে রাউন্ড করে দিতে হবে। পান গলা যেরকম করে দিই সাধারণত ওইরকম করে দিতে হবে। এখন আমি সুন্দর করে কাপড়টাকে কেটে নিচ্ছি।
যেভাবে একদম সহজ হয় আমি ওইভাবে আপনাদেরকে কামিজটা কাটিং করা দেখালাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কামিজের ফুল ভিডিও পেতে চাইলে আমার ভিডিও লিঙ্কে দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা কামিজের সেলাই এবং কাটিং দুইটাই দেখতে পারেন। এখন আমি এটা থেকে একটা পার্ট সরিয়ে নিচ্ছি, কারণ এটা যেহেতু ব্যান কলার হবে সেজন্য আমি সামনের গলাটা আলাদা করে কেটে নিব। এই যে দেখেন, এখন আমি পান গলাটা কেটে নিচ্ছি। গলার কাজটা শেষ। এখন আমি হাতাটা কেটে নিব। এখানে আমি মাইক হাতা কাটবো, সেজন্য কাপড়টাকে আমি চার ভাঁজ করে নিচ্ছি। এখানে দুই ভাঁজ আছে, দুই ভাঁজ থেকে এখন চার ভাঁজ করে নিচ্ছি। দুনো দিকে সমান করে থাকতে হবে নয় ইঞ্চি, পাশও নয় ইঞ্চি, লম্বাও নয় ইঞ্চি থাকতে হবে। এই যে দেখেন দুই দিকে নয় ইঞ্চি আছে। এখন আমি এখানে নিচ্ছি তিন ইঞ্চি, এখানে আমি তিন ইঞ্চি নিচ্ছি। রাউন্ড করে করে তিন ইঞ্চির মধ্যে দাগটা দিতে হবে। এই যে দেখেন তিন ইঞ্চির মধ্যে কিন্তু আমি রাউন্ড করে দাগটা দিচ্ছি। এখন আমি পাঁচ ইঞ্চির মধ্যে দাগ দিচ্ছি, ছয় ইঞ্চির মধ্যে দাগ দিচ্ছি। এই দাগটা হচ্ছে ছয় ইঞ্চির মধ্যে, রাউন্ড করে করে পুরোটাই ছয় ইঞ্চির মধ্যে আমি দাগটা দিলাম। এখন আমি দাগ বরাবর করে কেটে নিচ্ছি। এখন আমি কাটবো কোমর পর্যন্ত যে অংশটা থাকে ওই অংশটা, হাতাটা, মেইন হাতাটা কাটতে হবে। এখানে আমি সাড়ে এগারোর মধ্যে হাতাটা কাটতে, লম্বা নিতে হবে সাড়ে এগারো ইঞ্চি। এখন আমি মোহরাটার মধ্যে এভাবে বাঁকা করে দাগ দিয়ে দিচ্ছি, কেটে নিচ্ছি। এই যে দেখেন এরকম করে হবে হাতাটা। এভাবে হাতাটা কাটলে অনেক সুন্দর করে আপনারা সেলাই করতে পারবেন একদম সহজ নিয়মে। এটাকে রুমালও রুমাল হাতও বলে, মাইক হাতও বলে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।